ইসলামিক রেভলিউশনারি গার্ড ইরানের বিপ্লবী দল সামরিক বাহিনীর বিশেষ এই শাখা দেশের নিরাপত্তা রক্ষায় আর ভূ রাজনীতিতে ইরানের সক্রিয় অংশগ্রহণ বজায় রাখতে বরাবরই কাজ করে যাচ্ছে। তাদের এলিট ফোর্স দেশেই তৈরি করেছে ড্রোন। এবার নিজেদের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মিসাইল ছুড়ল আইআরজিসি। পারস্য উপকূলে চলা বড় নৌমহড়ায় এই ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষা করা হয়েছে। পায়াম্বর ই আজম, মহানবী মহান, the great prophet nineteen, এই নামে ইরানের দক্ষিণাঞ্চলে পারস্য উপকূলের বুশেহের আর খুজেস্তান প্রদেশে চলছে বিশাল নৌ মহড়া। রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি জানান, ইরানের দক্ষিণের বন্দর শহর বুশেহেরে আইআরজিসির কমান্ডাররা উপকূল থেকে সমুদ্রে ছোড়ে স্বল্প, মধ্যম আর দূরপাল্লার মিসাইল। পরীক্ষা করা হয় ভূমি থেকে ভূমিতে হামলার ক্ষেপণাস্ত্র। পায়াম্বার ই আজমের দ্বিতীয় দিনে বড় পরিসরে মিসাইল পরীক্ষা করা হয়। আইআরজিসির প্রকৌশলীরা মোজাহের সিক্স স্টার ড্রোন আর আবাবিল ফাইভ কমব্যাট ড্রোন আরও আধুনিক করেছে। সঙ্গে কায়েম আর আলমাস ক্ষেপণাস্ত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংযুক্ত করেছে। এই মিসাইলগুলো এখন যে কোনো লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম। এছাড়াও প্রথমবারের মতো আইআরজিসি নবাব মিসাইল পরীক্ষা করেছে, যে মিসাইল শহীদ সোলাইমানি যুদ্ধযানকে সুরক্ষা দেবে। এই রণতরী দুই হাজার বাইশ সাল থেকে আব্বাস আর বুশেহের বন্দরে অবস্থান করছে। কোথাও কোথাও বলা হয়েছে, মহড়ার সময় ইরানের কাছে পারস্য উপকূলে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী রণতরী লিবার্টি পাওয়ার চলে আসলে এটিকে তাড়া করে তেহরানের নৌবাহিনী। বলা হয়, ইরানের জলসীমায় আসতে কিছুটা আগ্রাসী আচরণ করছিল এই রণতরী। পরে এই রণতরীকে তাড়া করে সরিয়ে দেওয়া হয়। নৌ মহড়ায় পরীক্ষা চালানো হয়েছে বেশ কয়েকটি টর্পেডোর। মূলত এই মহড়ার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ প্রতিপক্ষ দেশকে নিজেদের শক্তির জানান দিচ্ছে ইরান। পাশাপাশি হিজবুল্লাহ, হামাস, হুথির মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে সাহস দিচ্ছে শেষ পর্যন্ত লড়ে যাওয়ার। পাশে আছে ইরান। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েল দুইবার ড্রোন আর ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানে হামলার পর থেকে সতর্কবার্তা হিসেবে এই নৌমহড়া চালাচ্ছে আইআরজিসি। আলী রেজা তাংসিরি জানান, আইআরজিসি ব্যালিস্টিক আর ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। ছোড়া হয়েছে কদর মিসাইল। পায়াম্বার ই আজম নৌমহড়া পরিচালনা করা হচ্ছে শত্রু দেশের যে কোনো ধরনের হামলার শক্ত জবাব দিতে, পাশাপাশি প্রতিবেশী দেশগুলোকে এই বার্তা দিতে যে ইরানের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখার।